পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কন্যার সঙ্গে ব্রহ্মাজির বিয়ের আসল সত্য কী তা আজও গবেষণার বিষয়। এই বিবেচনা করা প্রয়োজন। ভারতীয় পৌরাণিক ইতিহাসে ব্রহ্মার নাম উল্লেখযোগ্যভাবে দেখা যায়। অন্যদিকে বিষ্ণু এবং শিবকে জনপ্রিয় সমাজে তার চেয়ে উচ্চতর বলে মনে করা হয়। সময়ের সাথে সাথে ব্রহ্মাকে প্রান্তিকে ঠেলে দেওয়ার অনেক কারণের মধ্যে একটি হল সাবিত্রীর অভিশাপ এবং দ্বিতীয় কারণ হল যখন ভগবান সদাশিব বিষ্ণু এবং ব্রহ্মাকে মহাবিশ্বের ধারণার জন্য পাঠিয়েছিলেন, তখন ব্রহ্মা ফিরে এসে সদাশিবকে অসত্য বলেছিলেন। তবে জনপ্রিয় সমাজে এই বিশ্বাস ছড়িয়ে আছে যে ব্রহ্মা তার কন্যা সরস্বতীকে বিয়ে করেছিলেন, তাই তাকে পূজা করা হয় না। এখন এটি কতটা সত্য সেটা গবেষণার বিষয়। কিছু পণ্ডিত এটিকে ভুল ধারণা বলে প্রত্যাখ্যান করেন। তবে এটাও সত্য যে পুরাণে এক জায়গায় উল্লেখ আছে যে জ্ঞানের দেবী ব্রহ্মার স্ত্রী সরস্বতী তার কন্যা ছিলেন না, তার এক কন্যার নামও ছিল সরস্বতী, যার কারণে এই বিভ্রান্তি দেখা দেয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে ব্রহ্মার কন্যা সরস্বতীর বিয়ে হয়েছিল ভগবান বিষ্ণুর সাথে, আর ব্রহ্মার স্ত্রী সরস্বতী ছিলেন বিদ্যার দেবী, যার মাতার নাম ছিল মহালক্ষ্মী এবং যার ভাইয়ের নাম ছিল বিষ্ণু। লক্ষ্মী নামক দেবী যাকে বিষ্ণু বিয়ে করেছিলেন তিনি ছিলেন। পৌরাণিক বিশ্বাস অনুসারে ব্রহ্মার কন্যা সরস্বতীর বিয়ে হয়েছিল ভগবান বিষ্ণুর সাথে, আর ব্রহ্মার স্ত্রী সরস্বতী ছিলেন বিদ্যার দেবী, যার মাতার নাম ছিল মহালক্ষ্মী এবং যার ভাইয়ের নাম ছিল বিষ্ণু। লক্ষ্মী নামক দেবী যাকে বিষ্ণু বিয়ে করেছিলেন তিনি ছিলেন ঋষি ভৃগুর কন্যা। এটা বিশ্বাস করা হয় যে ব্রহ্মাজির পাঁচজন স্ত্রী ছিল, সাবিত্রী, গায়ত্রী, শ্রাদ্ধ, মেধা এবং সরস্বতী। এতে অধিকাংশ স্থানে সাবিত্রী ও সরস্বতীর উল্লেখ পাওয়া যায়। এটাও বিশ্বাস করা হয় যে পুষ্করে যজ্ঞের সময় সাবিত্রীর অনুপস্থিতিতে ব্রহ্মা গায়ত্রীকে বিয়ে করে যজ্ঞ করেছিলেন, যিনি বেদ জানতেন। এতে ক্ষুব্ধ হয়ে সাবিত্রী ব্রহ্মাকে পৃথিবীতে পূজা না করার অভিশাপ দেন। গুর্জার ইতিহাসের বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে গায়ত্রী মাতা ছিলেন একজন গুর্জার নারী। কথিত আছে এই চারটি শ্লোকের ভুল ব্যাখ্যা করা হয়েছে মধ্যযুগ থেকে ব্রহ্মাজিকে অপমান করার জন্য, হয় অসাবধানতাবশত বা না হয় অন্য কিছু। সৃষ্টিকর্তা তার পুরাণে সরস্বতী সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। একটি বিশ্বাস অনুসারে ব্রহ্মা তাদের মুখ থেকে প্রকাশ করেছিলেন। অন্য একটি পৌরাণিক উল্লেখ অনুসারে দেবী মহালক্ষ্মী থেকে যে সত্যত্ব প্রভাবশালী রূপটি উদ্ভূত হয়েছিল, সেই দেবীর একই রূপকে সরস্বতী বলা হতো। দেবী সরস্বতীর গায়ের রং সাদা। দেবী সরস্বতী সারদা, শতরূপা, বাণী, বাগদেবী, বাগেশ্বরী এবং ভারতী নামেও পরিচিত। সঙ্গীতের উৎপত্তির কারণে তিনি সঙ্গীতের দেবীও বটে। বসন্ত পঞ্চমীর দিনটিও তার জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। শ্রী ভগবতানন্দ গুরুজির মতে সরস্বতী শব্দটি তার জন্য ব্যবহৃত হয়েছে যিনি জ্ঞানের প্রধান দেবতা, জ্ঞানের সভাপতিত্ব করেন এবং শারীরিক আকারে বিদ্যমান। সেই শক্তি জন্য সরস্বতী শব্দটি ব্যবহৃত হয়েছে। শাস্ত্র অনুসারে যেমন দুটি জ্ঞান বা বিজ্ঞান রয়েছে, তেমনি সরস্বতীও দুটি বিদ্যায় অপরা ও পরাবিদ্যা আছে। অপরাবিদ্যা ভগবান ব্রহ্মা দ্বারা সৃষ্টি হয়েছিল, কিন্তু পরাবিদ্যা ব্রহ্মা ঈশ্বর দ্বারা সৃষ্ট বলে বিশ্বাস করা হয়। যিনি অপরাবিদ্যার অধিকারী তিনি ব্রহ্মাজির কন্যা, যিনি বিষ্ণুজির সাথে বিবাহিত। ব্রহ্মাজির স্ত্রী সরস্বতী হলেন পরাবিদ্যার অধিপতি দেবতা। তিনি হলেন দেবী যিনি মোক্ষের পথ প্রশস্ত করেন এবং মহালক্ষ্মীর কন্যা। শাক্ত ঐতিহ্যে তিনটি রহস্য বর্ণিত রয়েছে: প্রধান, বৈকৃতি ও মুক্তি। এই প্রশ্ন এই রহস্য প্রধান রহস্যে বর্ণিত হয়েছে। এই রহস্য অনুসারে মহালক্ষ্মীর মাধ্যমে বিষ্ণু ও সরস্বতীর জন্ম, অর্থাৎ বিষ্ণু ও সরস্বতী বোন ও ভাই। এই সরস্বতী ব্রহ্মাজির সাথে এবং ব্রহ্মাজির কন্যা বিষ্ণুজির সাথে বিবাহিত। মধ্যযুগ ও ব্রিটিশ আমলে পুরাণগুলিকে ব্যাপকভাবে বিকৃত করা হয়েছিল। হিন্দু ধর্মের দুটি ধর্মগ্রন্থ সরস্বতী পুরাণ এবং মৎস্য পুরাণে বিশ্বজগতের স্রষ্টা ব্রহ্মার সরস্বতীকে বিয়ে করার একটি গল্প। মধ্যযুগ ও ব্রিটিশ আমলে পুরাণগুলিকে ব্যাপকভাবে বিকৃত করা হয়েছে। হিন্দু ধর্মের দুটি ধর্মগ্রন্থ সরস্বতী পুরাণ এবং মৎস্য পুরাণে বিশ্বজগতের স্রষ্টা ব্রহ্মার সঙ্গে সরস্বতীর বিবাহের উল্লেখ রয়েছে, যার ফলশ্রুতিতে এই পৃথিবীতে প্রথম মানব মনু জন্মগ্রহণ করেন। কিন্তু পুরাণের ব্যাখ্যাকারীরা সরস্বতীর জন্মের কাহিনীকে ব্রহ্মার স্ত্রী সরস্বতীর সাথে যুক্ত করেছেন, যার কারণে সবকিছু ভুল হয়ে গেছে। যাই হোক, আজ এটি গবেষণা করে এই বিভ্রান্তি পরিষ্কার করার আরও বেশি প্রয়োজন।
ব্রহ্মার নিজের কন্যার প্রতি আকর্ষণের গল্পটি প্রাচীন হিন্দু পুরাণে পাওয়া যায় এবং এটি সাধারণত ধর্মীয়, দার্শনিক এবং প্রতীকী অর্থ বহন করে। এটি বিশেষত ব্রহ্মবৈবর্ত পুরাণ, শিবপুরাণ এবং দেবী ভাগবত পুরাণের মতো গ্রন্থে উল্লিখিত। তবে এটি গুরুত্বপূর্ণ যে এই গল্পটি আক্ষরিকভাবে নয়, বরং প্রতীকীভাবে এবং দার্শনিকভাবে বোঝার চেষ্টা করা উচিত। ব্রহ্মার কন্যা সৃষ্টি এবং আকর্ষণের গল্প। ব্রহ্মাকে হিন্দু ধর্মে সৃষ্টিকর্তা বা স্রষ্টা দেবতা হিসেবে বিবেচনা করা হয়। পুরাণ অনুসারে ব্রহ্মা প্রথমে নিজের শক্তি বা মানসপুত্রদের মাধ্যমে সৃষ্টি শুরু করেন। এই মানসপুত্ররা ছিলেন জ্ঞানী ঋষি, যারা বিভিন্ন জ্ঞান এবং শক্তির বাহক। তবে এই মানসপুত্রদের দ্বারা প্রকৃত জাগতিক সৃষ্টি সম্ভব হচ্ছিল না। তাই ব্রহ্মা আরও সরাসরি সৃষ্টির পথে এগিয়ে আসেন এবং নিজ শরীর থেকে নারীর সৃষ্টি করেন। এই নারীকে বিভিন্ন পুরাণে সরস্বতী, সন্ধ্যা অথবা শতরূপা নামে ডাকা হয়েছে। সৃষ্টিকর্তা হিসেবে ব্রহ্মা সরস্বতীর প্রতি আকৃষ্ট হন। তিনি সরস্বতীর সৌন্দর্য দেখে মুগ্ধ হন এবং তাকে বিবাহ করতে চান। সরস্বতী বা শতরূপা এই প্রস্তাবে ভীত ও বিব্রত হন এবং পালিয়ে যেতে থাকেন। ব্রহ্মা তাকে বিভিন্ন দিক থেকে অনুসরণ করতে থাকেন। বলা হয় ব্রহ্মা তার দিকে তাকানোর জন্য চারটি দিকের চারটি মুখ সৃষ্টি করেন এবং পরে উপরের দিকে তাকানোর জন্য পঞ্চম মুখ সৃষ্টি করেন। এই আচরণ দেখে দেবতারা এবং ঋষিরা ক্ষুব্ধ হন এবং ব্রহ্মার পঞ্চম মুখ ধ্বংস করেন। এক্ষেত্রে শিব বা ভৈরবের ভূমিকাও উল্লেখ করা হয়। এই ঘটনাটি ব্রহ্মার পতন এবং দেবতাদের মধ্যে শৃঙ্খলার গুরুত্ব বোঝাতে ব্যবহৃত হয়। প্রতীকী ও দার্শনিক ব্যাখ্যা। এক, সৃষ্টি ও আকাঙ্ক্ষার চক্র। ব্রহ্মার নিজের সৃষ্টির প্রতি আকর্ষণ আসলে মানবজাতির সৃষ্টির জন্য কামনা বা আকাঙ্ক্ষার প্রতীক। সরস্বতী জ্ঞান ও সৃষ্টিশীলতার প্রতীক। ব্রহ্মার আকর্ষণ সৃষ্টির প্রতি আত্মার গভীর আকর্ষণকে চিত্রিত করে। এটি বোঝায় যে সৃষ্টির জন্য কামনা বা আকাঙ্ক্ষা প্রয়োজন, কিন্তু এটি নিয়ন্ত্রিত হতে হবে। দুই, অহংকারের পতন। ব্রহ্মার পঞ্চম মুখ ধ্বংস করার ঘটনা অহংকারের পতনের প্রতীক। সৃষ্টিকর্তা হলেও ব্রহ্মার অহংকার এবং নিজের সৃষ্টির প্রতি অযাচিত আকর্ষণ তাকে শাস্তি পেতে বাধ্য করে। এটি দেখায় যে নৈতিকতার সীমা লঙ্ঘন করলে পরিণতি ভোগ করতে হয়।
তিন, মানুষের সীমাবদ্ধতা। ব্রহ্মার এই কাহিনী মানুষের সীমাবদ্ধতাকে নির্দেশ করে। এটি বোঝায় যে এমনকি দেবতাদের মধ্যেও দুর্বলতা থাকতে পারে। এই দুর্বলতাগুলি আমাদের জীবনে নৈতিক এবং আত্মিক শিক্ষার গুরুত্ব তুলে ধরে। পবিত্রতার ধারণা। সরস্বতী জ্ঞান, শিল্প এবং পবিত্রতার দেবী। তার ব্রহ্মার কাছ থেকে পালিয়ে যাওয়া পবিত্রতার রক্ষা এবং অসত্যের থেকে মুক্ত থাকার প্রতীক। এটি দেখায় যে পবিত্রতা এবং জ্ঞান সবসময় আত্মশুদ্ধি এবং নৈতিকতার উপর ভিত্তি করে রক্ষা করতে হবে। এই কাহিনী থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ নৈতিক শিক্ষা নিতে পারি। এক, আত্মনিয়ন্ত্রণের প্রয়োজন। দুই, শান্তির ধারণা। তিন, জ্ঞান ও পবিত্রতার মর্যাদা। ব্রহ্মার নিজের কন্যার প্রতি আকৃষ্ট হওয়ার কাহিনী সরাসরি নেওয়া উচিত নয়। এটি একটি প্রতীকী গল্প যা সৃষ্টির জটিলতা, নৈতিকতা এবং আত্মনিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা তুলে ধরে। এই ধরনের পুরাণ কাহিনী মানুষের মধ্যে আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য রচিত। তাই এর গভীর দার্শনিক অর্থ বুঝে আমাদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করা উচিত।